নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর page number one eighty eight তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Maheshtala high school H S, page number one eighty eight, time আছে চল্লিশ মিনিট, ফুল মার্কস টোয়েন্টি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে মেমোরি ইন মার্বেল নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct answer from the given alternatives, one into two equal to two. দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, Tarun was told to write a paragraph. তরুণকে একটি প্যারাগ্রাফ মানে রচনা লিখতে বলা হয়েছিল। Option A is the right answer. Question two, the grandfather told Tarun to promise to be a good boy. দাদু তরুণকে বলেছিল তুই যদি ভালো ছেলে হওয়ার কথা দিস তাহলে আমি তোকে হেল্প করব। Option B is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, answer the following questions, one into two equal to two. দুটি কোশ্চেন আছে, এক নাম্বার করে দু number. First number one, what was Tarun's grandfather? তরুণের দাদা মানে দাদু কে ছিলেন? Tarun's grandfather was a retired teacher. তরুণের দাদু একজন অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন। Number two, where is the Taj Mahal situated? Taj Mahal কোথায় অবস্থিত? The Taj Mahal is situated in Agra. Taj Mahal আগ্রায় অবস্থিত। এরপরে আছে সিয়ের দাগ, complete the following sentence with information from the text. One, একটি কমপ্লিট সেন্টেন্স আছে এক নাম্বার, তো সেন্টেন্সটা দেখে নাও। Tarun studies in class five. Tarun পঞ্চম শ্রেণীতে পড়ে। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট করে একটা আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও, তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। দেখো, a desert looks like a sea of sand. Desert মানে মরুভূমি, মরুভূমিকে দেখতে বালির সাগরের মতো। The camel which takes the traveller across the desert. উট, মরুভূমির জাহাজ কাকে বলা হয়? উটকে বলা হয়। উট যারা যাত্রী নিয়ে যায় মরুভূমির ওপর দিয়ে, is rightly named, তাদেরকে সঠিক নাম দেওয়া হয়েছে as ship of the desert, মরুভূমির জাহাজ।
It also moves it also moves through the waves of the sand called the sand dunes. এটা বালির যে স্তর, মানে হচ্ছে বালির ঢেউ পেরিয়ে আগিয়ে যায় এবং সেই বালির ঢেউগুলোকে বলা হচ্ছে স্যান্ড ডিউনস, মানে বালিয়াড়ি। বালিয়াড়ি পেরিয়ে সেই মরুভূমির জাহাজ যাত্রী নিয়ে আগিয়ে যায়। Mustafa Mustafa a camel driver, একটা উটের চালকের নাম হচ্ছে Mustafa, was a good man, একজন খুব ভালো মানুষ। Who had a bad camel, কিন্তু তার উটটি হচ্ছে খুব খারাপ। ইট ওয়াজ স্টাবার্ন, সে হচ্ছে খুব জেদি, একঘেয়েমি, একঘেয়েমি। ওই উটটি কেমন? স্টাবর্ন মানে একঘেয়েমি। And always bore a grudge against his master, আর সে সবসময় তার প্রভুর প্রতি, মানে মুস্তাফা যাই বলুক না কেন সে কিন্তু নড়নচড়ন করেনি, সে চুপচাপ বসে থাকে। সে মাস্টারের মানে তার প্রতি সে একটা বেজার মেজাজ নিয়ে বসে থাকে। It is very hard to live in desert, মরুভূমিতে বাস করা খুব কঠিন ব্যাপার, অ্যাজ যেহেতু it is either very hot or very cold, শীতকালে প্রচণ্ড ঠান্ডা, আবার গ্রীষ্মকাল প্রচণ্ড গরম, তাহলে কে বাস করবে? কেউ বাস করতে পারে না, তাই না? বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements, one into two equal to two. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নাম্বার করে দু নম্বর। First number one, the camel is called the ship of desert, উটকে মরুভূমির জাহাজ বলা হয়, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question two, Mustafa camel driver was a bad man, Mustafa একজন উট চালক ছিলেন একজন খারাপ মানুষ, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the text, one into two equal to two. বন্ধুরা, দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, a desert looks like a sea of sand, একটি মরুভূমি দেখতে বালির সমুদ্রের মতো। Number two, it is very hard to live in a desert as it is either very hot or very cold, একটি মরুভূমিতে বাস করা খুব কঠিন ব্যাপার, কারণ এটি হয় খুব গরম আবার খুব ঠান্ডা। এরপর আছে সি এর দাগে Write the opposite word, একটি অপোজিট লিখতে দিচ্ছে এক number. Number one soft, soft থেকে হবে হার্ড, নরম শক্ত। এরপরে চলে আসছি গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগের A, write the past forms of the verbs given below, half into four equal to two. বন্ধুরা, কতগুলো ভার্ব আছে তার পাস্ট ফর্ম মানে ভিটুটা লিখতে বলেছে, চারটে আছে, হাফ করে দু নম্বর। First number one go, go থেকে হবে ওয়েন্ট, গো মানে যাওয়া, ওয়েন্ট মানে গিয়েছিল। নাম্বার টু কাম মানে আসা, কাম থেকে হবে কেম, কাম মানে আসা, কাম থেকে হবে কেম মানে এসেছিল। ইট মানে খাওয়া, ইট থেকে হবে এট, এ টি এট, এট মানে খেয়েছিল। টেক মানে নেওয়া, টেক থেকে হবে টুক, টুক মানে নিয়েছিল, টেক মানে নেওয়া। ওকে, এরপরে আছে বিয়ের দাগ। তোমরা এখন ফাইভে পড়ছো, ফাইভে যারা পড়ছো তারা simple present tense, simple past টেন্সের সমস্ত টেন্সগুলো শিখে রাখবে আর সমস্ত ভি ওয়ান ভি টুগুলো শিখে রাখবে, আর কিচ্ছু শেখার দরকার নেই। ফাইভ মানে কি? হালকা আর্টিকেল, হালকা প্রেপোজিশন, হালকা টেন্সটা সিম্পল এবং প্রেজেন্ট টেন্সের সবগুলো, পাস্ট টেন্সের সবগুলো, আর ভি ওয়ান ভি টুগুলো সব শিখে রাখবে। বাকি তো আদার্স স্যারেরা যা শেখাবে শিখে নেবে, তারই হয়ে যাবে। বিয়ের দাগ, fill in the blanks with suitable prepositions from the box one into three equal to three। Box থেকে প্রেপোজিশনের শূন্যস্থান পূরণ করতে তিনটি আছে, এক নম্বর করে তিন নম্বর। তাহলে বক্সে দেখেন কি শূন্য প্রিপোজিশন আছে, ফর আছে, অন আছে, টু আছে, আন্ডার আছে। First number one, I will meet you on Friday। আমি শুক্রবারে তোমার সঙ্গে সাক্ষাৎ করছি। তারিখ ও বারের আগে কি বসে? তারিখ ও বারের আগে অন বসে, তাই এখানে বসলো on. Okay, number two, Ram came dash our house today। Ram came to our house today। Ram আজকে আমাদের বাড়িতে এসেছিল, আমাদের বাড়িতে এসেছিল, দিকে এসেছিল, বাড়িতে এসেছিল, তাই জন্য টু বসলো। Number three, he has brought a cake for me। সে আমার জন্য একটি কেক এনেছে, আমার জন্য, জন্য বাড়িতে ফর বসে, তাই এখানে বসলো ফর মি। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে এবং মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। যদি তোমার সত্যি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.